Salute number 1. জয় বাংলা, জয় বাংলা।
আমাদের বাংলার জন্য, বাংলাদেশের জন্য আমরা এখানে এসেছি। এখানে কোনো ধর্ম, দল, কোনো রাজনৈতিক দলের জন্য না। এখানে আমি একটা স্লোগানই দিয়েছি, আমরা যারা আমার সোনার বাংলায় বিশ্বাসী, আয়োজক আমরা।
আমরা আজকে পার্লামেন্টের সামনে এসেছি। আমাদের জাতীয় সঙ্গীত কে যে এইভাবে আজকে প্রেজেন্ট করতে হবে এটা আমরা ভাবিনি। তারপরেও আমরা সবাই এসেছি এখানে এবং আমরা আয়োজক যারা, আমি একটা কথা বলতে চাই, আমরা আমার সোনার বাংলায় বিশ্বাসী বাঙালি যারা, আমরা এখানে এসেছি। আয়োজক হলেও আমার সাথে আছেন হাফসা, আমার সাথে আছেন স্মৃতি আপা আছেন, আমার সাথে মাহবুব আছেন। সো সবাই মিলে আমরা আজকে প্রোগ্রামটা করেছি। আর আমাদের মুক্তিযোদ্ধারা এসেছেন, আমাদের স্বনামধন্য সঙ্গীত শিল্পীরা এসেছেন। সবার সাথে আসলে কিছু বলার নেই, আমরা শুধু এতটুকুই বলবো যে আমাদের বাংলাদেশ, আমাদের জাতীয় সঙ্গীত সব কিছু অক্ষত থাক এবং আমাদের পতাকা সব কিছু অক্ষত থাক, এইটুকু সবার কাছে চাওয়া।
লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতা, আমাদের পতাকা এবং আমাদের জাতীয় সঙ্গীত আজ হুমকির মুখে। সেখানে রুখে দাঁড়াতে আমরা সবাই এখানে আসছি আমাদের জাতীয় সঙ্গীত সমুন্নত রাখার জন্য এবং জাতি এবং বাংলাদেশকে সমুন্নত রাখার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। সেই জন্য আমরা জাতীয় সঙ্গীত গাইতে এখানে আসছি। সেজন্য
30 লাখ শহীদের রক্তের বিনিময়ে এই জাতীয় সঙ্গীতকে আমরা প্রতিষ্ঠিত করেছি, 50 বছর ধরে পরিচালিত করেছি। এর পরিবর্তনের যে কোনো অপচেষ্টা প্রতিহত করার জন্যে বিশ্বজুড়ে আমরা বাঙালিরা এই গান গেয়ে যাব। আজকে এই পার্লামেন্টের সামনে গেয়েছি এবং বিশ্বের সব জায়গায় আমরা গাইতেই থাকবো, বাংলাদেশকে পতাকা উড্ডীন রাখবো।
আমাদের রক্তে কেনা স্বাধীনতা, ৭১ সালে সেই মুক্তিযুদ্ধ করে আমরা বঙ্গবন্ধুর ডাকে স্বাধীনতা পেয়েছি। আমাদের সংবিধান, আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের জাতীয় পতাকা অক্ষুণ্ণ থাকবে, কোনো অপশক্তি নেই এটাকে সরাতে পারে, ওটাকে নষ্ট করতে পারে। যতদিন বাঙালি থাকবে, এই পৃথিবী থাকবে, আমাদের বাংলাদেশ থাকবে, সংবিধান থাকবে, জাতীয় পতাকা থাকবে।
আমরা যারা রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, এই আমার সোনার বাংলার গানের মাধ্যমে আমরা দেশটাকে স্বাধীন করেছি। কিন্তু যে অপচেষ্টা চলছিল এটাকে বদলানোর জন্যে, তার প্রতিবাদে আমরা বহু জায়গায় একইভাবে সোনার বাংলা গান গাচ্ছি, যাতে আমাদের হৃদয়ে এটা থাকে, কেউ বদলাতে না পারে।
আজ আমরা এখানে একত্রিত হয়েছি, সবাই সমবেত হয়েছি এই জন্যেই যে আমাদের বাংলাদেশে আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা অনেকেই বলছেন বা ইয়ে করছেন। আজকে 53 বছর পরে আমরা এসেছি এইখানেই যে আমরা যে যেইখানে থাকি না কেন বাঙালি জাতি, আমরা আমাদের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা সমুন্নত রাখতেই হবে। এবং এই আমার সোনার বাংলা গানটি আমাদের জাতীয় সঙ্গীত, এটিও আমাদের মুক্তিযুদ্ধই না শুধু, আমাদের জাতিসত্তার পরিচিতি। সেই ক্ষেত্রে আমরা মনে করব আমার জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে আমাদের সবাইকে সর্বত্রই সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীতটা আমরা গেয়ে যাব এবং গাইব, আমরা চিরকাল আমরা গেয়ে যাব। এই জাতীয় সঙ্গীতকে কেউ প্রতিহত করতে পারবে না, বদলাতে পারবে না। আমি এইটুকু আশাবাদী।
আসলে এত বছর পরে কেন আসতে হবে, কখন আসতে হবে এটা তো আমরা জানি না। যতবারই আসতে হবে ততবারই আমরা আসব। আমাদের অস্তিত্বের ব্যাপার, আমাদের অস্তিত্বের প্রশ্ন। এবং আপনারা লক্ষ্য করেছেন আমরা খুব কম সময়ে এই আয়োজনটি করেছি। আমাদের ডাকে আজকে 6 জন মুক্তিযোদ্ধা যুক্ত হয়েছেন। আমরা তাদেরকে স্যালুট জানাই যে এই কর্মের সঙ্গে ওনারাও সম্পৃক্ত আছেন। আজকে আমরা মিলিত হয়েছি, আপনারা জানেন জাতীয় সঙ্গীত নিয়ে যে দ্বন্দ্ব চলছে, পরিবর্তন চাচ্ছে, এটা আমরা কিছুতেই জাতীয় সঙ্গীতকে পাল্টাতে দেব না।
এসেছি, সোনার বাংলা ভালোবাসি। আমার জন্ম বাংলাদেশে, বাট এই দেশে বড়। তারপরও এই যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা ছোটবেলা থেকে শুনে আসছি। এই যখন শুনেছি এটা চেঞ্জ হবে, তখন থেকে আমি এটা নিতে পারি নাই। তো যার কারণে আজকে এই আসা, তারপর এটা অর্গানাইজিংয়ে সাপোর্ট করা।
আমার সোনার বাংলা আমাদের হৃদয় স্পন্দন। আর যখনই এই সোনার বাংলার উপরে আমরা দেখছি যে একটু কালো হাতের ছায়া, আমরা এই কালো হাতের ছায়া পড়তে দেব না। আর আমাদের হৃদয়ের স্পন্দনকে আমাদের ধরে রাখতে হবে। সে কারণে আজকে আমাদের এই প্রতিবাদ সভা আজকে।
ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আজকে আমাদের এখানে একটা মহৎ উদ্দেশ্যে আমরা এখানে এসেছি পার্লামেন্ট স্কোয়ারে। আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের যে ষড়যন্ত্র চলছে, যে কোনো কারণেই হোক, এটা পরিবর্তন করার জন্য বিভিন্ন মহল, একটা মহল আর কি বিশেষভাবে সবাইকে প্ররোচিত করছে। সো এটার বিরুদ্ধে অ্যাকচুয়ালি আমরা সোচ্চার হওয়ার জন্য আজকে পার্লামেন্ট স্কোয়ারে এসেছি এবং আমরা আশা করছি যে এইটা যত তাড়াতাড়ি সম্ভব মানুষের মন থেকে যেন চলে যায় এই চিন্তাটা। কারণ একটা জাতীয় সঙ্গীত 52 বছর ধরে আমাদের হৃদয়ে, 53 বছর ধরে অ্যাকচুয়ালি আমাদের হৃদয়ে গেঁথে গিয়েছে। এখন নতুন করে আমার মনে হয় না কোনো জাতীয় সঙ্গীত আমাদের হৃদয়ে আগের মতো করে গাঁথবে। এখানে বাংলাদেশের নাম থাকুক কি না থাকুক, ডাজন্ট ম্যাটার, বাংলার নাম আছে এবং আমাদের বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের কথা বলা হয়েছে, এটাই যথেষ্ট।
আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা যে যেখানে আছেন আপনারা সবাইকে জানান যে আমাদের জাতীয় সঙ্গীত এবং আমাদের বাংলাদেশ আমাদের কাছে কি। তো সেই সুবাদে আমাদের যারা মুক্তিযোদ্ধা আছেন তাদের কাছে আমি আমাদের সশস্ত্র এবং আমাদের যত রকম যত কিছু আছে সব কিছু দিয়ে আমরা আমাদের সম্মান প্রদর্শন করছি এবং আজকে এখানে আসার জন্য অবশ্যই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।